প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, অনুক্রম ও ধারার সাতান্ন পৃষ্ঠা থেকে ছয় নাম্বার অঙ্কের সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ছয় নাম্বার অঙ্কের সমাধানটি করব। তো ছয় নাম্বার অঙ্কটি সমাধান করার পূর্বে দুটি চিত্র দেওয়া আছে, চিত্র বা ছক দেওয়া আছে, ছক এক এবং ছক দুই। এই দুইটা ছক এর আলোকে আমাদের ক নাম্বার এবং খ নাম্বার, গ এবং ঘ নাম্বার প্রশ্নগুলার সমাধান করতে হবে। তো দেখো ক নাম্বারে কি বলছে, ছক একের অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, অতঃপর দশম চিত্রটি গঠন করে কয়েন সংখ্যা নির্ণয় করো। তো ছক হচ্ছে, এটা হচ্ছে এক নাম্বার ছক। এক নাম্বার ছকের যেই চিত্রগুলো আছে সে চিত্রগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। তো দেখো এখানে চিত্র নাম্বার একে এখানে এক দেওয়া আছে এবং কয়েন সংখ্যা দেওয়া আছে এক। দুই নাম্বার চিত্রে আগের যে চিত্রটি ছিল তার সাথে আবার দুইটা কয়েন যোগ হয়েছে, হয়ে কয়েন সংখ্যা হয়েছে কত, এক, আর পরের দুইটা, টোটাল হয়েছে কয়টা, তিনটা। এবং তিন নাম্বার চিত্রে আগের দুই নাম্বার চিত্রে যে তিনটা ছিল সেই তিনটার সাথে যোগ হয়েছে আবার তিনটা, তার মানে যোগ হয়ে হয়েছে কয়টা, ছয়টা। এবার চার নাম্বার চিত্রে লক্ষ্য করি, আগের যে তিন ছয়টা মানে তিন নাম্বার চিত্রে যে ছয়টা কয়েন সংখ্যা ছিল সেই কয়েন সংখ্যা ছয়টার সাথে পরে আবার চার নাম্বার চিত্রের জন্য চারটা কয়েন যোগ হয়েছে, হয়ে টোটাল কয়েন হয়েছে কত, দশটা। তো এখানে লক্ষ্য করি আমরা, যত নাম্বার চিত্র কয়েন সংখ্যা তত সারির ঠিক ততটি কয়েন বৃদ্ধি পাচ্ছে। যেমন এখানে দুই নাম্বার চিত্রে আগের যে কয়েন ছিল এক, এরপরে দুই সারি দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় সারিতে আবার দুইটা কয়েন বৃদ্ধি পেয়ে আগের একটা সারি আর পরের দুই একটা সারি, এ টোটাল হচ্ছে দুইটা সারিতে মোট কয়েন সংখ্যা তিনটে। এভাবে আমাদের চিত্রটি দেওয়া হয়েছে। তো যা হোক, এবার লক্ষ্য করি যে অতঃপর দশম চিত্রটি গঠন করো এবং কয়েন সংখ্যা নির্ণয় করো। এখান থেকে আমাদের দশম চিত্র তৈরি করতে হবে। যেমন এই চিত্র নাম্বার, যেমন এটা এক দুই তিন চার, এভাবে আমাকে দশম চিত্র পর্যন্ত চিত্রটা তৈরি করতে হবে এবং এর কয়েন সংখ্যাটা বের করতে হবে। তো দেখো আমরা ছয় নাম্বারের ক নাম্বার প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা এখানে চিত্র দিব, দশম চিত্র, দশম চিত্র, আর এখানে আমরা বের করি কয়েন সংখ্যা।
কয়েন সংখ্যা। তো আচ্ছা দেখো, এখানে যেহেতু চিত্র এক নাম্বার চিত্রে ছিল একটি কয়েন, তো এখানে আমরা কয়েন সংখ্যা দেব এক যোগ দুই নাম্বার চিত্রে অর্থাৎ সারি একটা বৃদ্ধি পাবে, পেয়ে দুই নাম্বার চিত্রে দুইটা কয়েন যোগ হয়ে যাবে। তাহলে এখানে দুই আর একে তিন, সরি এখানে দুই, দুইটা যেহেতু দ্বিতীয় সারিতে আমাদের দুইটা কয়েন হয়েছে, তাহলে এখানে দুই যোগ তিন নাম্বার চিত্রে কয়েন সংখ্যা অর্থাৎ তৃতীয় সারিতে তিনটা কয়েন হবে। এবার চতুর্থ নাম্বার চিত্রে কয়েন সংখ্যা হবে কত দেখো, অর্থাৎ চতুর্থ মানে চারটা কয়েন এসে আবার যোগ হবে পূর্বের কয়েনের চিত্রের সাথে, তাহলে যোগ চার। এরপরে পঞ্চম চিত্রে আবার একটা সারি যোগ হবে পাঁচটি কয়েনের, যোগ পাঁচ। এরপর ষষ্ঠ চিত্রে আবার ছয়টি কয়েন যোগ হবে পূর্বের কয়েনগুলোর সাথে। এরপরে সপ্তম চিত্রে সাত নাম্বার সারিতে সাতটি কয়েন বৃদ্ধি পাবে এবং অষ্টম সারিতে আটটি কয়েন আবার বৃদ্ধি পেয়ে যোগ হয়ে অষ্টম চিত্র হবে। এবার নবম চিত্রে আবার আরেকটি সারি অর্থাৎ নয়টি কয়েনের একটা সারি যোগ হয়ে যাবে, যোগ হয়ে এখানে কয়েন সংখ্যা হবে নয়। এরপর দশম চিত্রে দশম সারিতে আবার পূর্বের যেই কয়েনগুলো ছিল সেই কয়েনগুলোর সাথে দশটি কয়েন আবার যোগ হয়ে যাবে। আচ্ছা, এটা পেলাম আমরা দশম চিত্রের কয়েন সংখ্যা এবং এই দশম চিত্রটাই পেয়ে গেলাম। তো দেখো এখানে দশম চিত্রের দশম যে সারি হবে সে দশম সারিতে আমরা কয়েন সংখ্যা পাবো দশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার এভাবেও যদি গণো তাহলে দশ। আবার আরেকটা বিষয় লক্ষ্য করি, যত নাম্বার চিত্র ঠিক লাস্টের যে সারি পাবো সেই সারিতে তত আমরা কয়েন সংখ্যা পাবো। যদি বলি আমরা নবম চিত্রে কয়েন সংখ্যা কত হবে, তাহলে লাস্টের সারি হবে নয়, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবার এপার দিয়ে গণো তাহলে নয়টা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো এভাবে আমরা দশম চিত্রটা তৈরি করলাম। এবার এখানে কি বলা হয়েছিল, এখানে বলা হয়েছে কয়েন সংখ্যা নির্ণয় করো। তো কয়েন সংখ্যা আমরা নির্ণয় করতে হলে তো দেখো এখানে একটা এই কয়েন সংখ্যার যে ধারাটি সৃষ্টি হয় সে ধারাটি কিন্তু একটা স্বাভাবিক সংখ্যার ধারা। যেমন এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এগুলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর আমরা জানি আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি বা গাউসের সূত্র আমরা ইতিপূর্বেই শিখেছি, N into N plus one by two. তো এখানে আমরা এন সমান লিখতে পারবো কত, লাস্টের যেই সংখ্যা বা পদ দশ, এন এর মান হবে দশ। যদি এখানে থাকতো বিশ, অর্থাৎ বিশটি বিশ চিত্র, বিশ নাম্বার চিত্র থাকতো, তাহলে বিশ নাম্বার চিত্রের বিশতম সারিতে যেই সংখ্যক কয়েন হবে সেই সংখ্যক কয়েনটা এখানে এন এর মান হবে। তো এখানে এন সমান আমরা এন না লিখে তার মান দশ লিখব, ইন্টু দশ প্লাস এক বাই দুই। দুই দ্বারা আমরা দশকে ভাগ করতে পারি, পাঁচ দুগুণে দশ সমান পাঁচ ইন্টু দশ আর এক যোগ করলে এগারো, এগারোকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন। পঞ্চান্ন এটাই হচ্ছে কি আমাদের কয়েন সংখ্যা দশম চিত্রের। এখানে তোমরা এটা গুনেও দেখতে পারো, দেখো এখানে পঞ্চান্নটি হবে, এটা গুনলে পরেও তুমি পঞ্চান্নটি পাবে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। আবার যদি এই যে ধারার যেগুলো আছে সেগুলোও যদি সবগুলা যোগ করে নাও তাহলে তুমি পঞ্চান্নটি কয়েন সংখ্যা পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটি বুঝে বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বারে বলছে প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। তো এনতম চিত্রে যে কয়েন সংখ্যা সেটা আমরা এখন একটু বের করে দেওয়ার চেষ্টা করি আমরা। তো দেখো এখানে খ নাম্বার থেকে আমরা কি পাচ্ছি, খ নাম্বার দিই আগে, তো ছক এক হতে পাই, এক হতে আমরা কি পাচ্ছি, চিত্র নাম্বার একে কয়েন সংখ্যা কয়টি ছিল, কয়েন সংখ্যা ছিল এক নাম্বার চিত্রে একটি কয়েন ছিল। যেমন দেখো যে এক নাম্বার চিত্রে একটি, দুই নাম্বার চিত্রে কয়েন সংখ্যা তিনটি এবং তিন নাম্বার চিত্রে আগের যে তিনটি, তিনটির সাথে আবার তিনটি যোগ হয়েছে, তৃতীয় সারি যোগ হয়ে হয়েছে ছয়টি। এবার চার নাম্বার চিত্রে কয়েন সংখ্যা হয়েছে আগের যে তিন নাম্বার চিত্রের যে ছয়টি কয়েন ছিল তার সাথে আবার চার নাম্বার সারির চারটি কয়েন যোগ হয়েছে, হয়ে হয়েছে কয়টি, দশটি। তো এইভাবে কয়েনগুলা ছিল। তো আমরা এইভাবে কয়েনগুলা বের করে দিই। চিত্র নাম্বার দুইয়ে কয়েন সংখ্যা হবে আগের ছিল কয়টি, একটি, প্লাস পরে এসে আবার যোগ হলো দুইটি, তাহলে আমরা পাচ্ছি কত, তিনটি। চিত্র তিনে কয়েন সংখ্যা ছিল এক যোগ দুই যোগ পরে আবার তিনটি যোগ হয়ে গেল, গিয়ে দাঁড়ালো আমাদের কয়টি, ছয়টি। এরপর চিত্র নাম্বার চারে কয়েন সংখ্যা ছিল এক যোগ দুই যোগ তিন যোগ, এরপর চার নাম্বার, তাই চারটি কয়েন যোগ হয়ে যাবে, গিয়ে আমাদের এখানে দাঁড়াবে হচ্ছে দশটি। এরপর চিত্র পাঁচে কয়েন সংখ্যা ছিল এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ, এরপরে পাঁচ নাম্বারে পাঁচটি কয়েন কি হবে, পঞ্চম সারির পাঁচটি কয়েন যোগ হয়ে যাবে, গিয়ে দাঁড়াবে কত দেখো, এক আর দুয়ে তিন, তিন আর তিনে ছয়, ছয় চার দশ, দশ পাঁচ পনেরো, পনেরোটি। তো এভাবে আমাদের দশম চিত্র পর্যন্ত কয়েন চলে যাবে বা এন সংখ্যক পর্যন্ত আমাদের কয়েন নিতে হবে। তো এন সংখ্যক পর্যন্ত কয়েন যদি তুমি নিতে চাও তাহলে তোমার কতটি কয়েন নিয়ে আসতে পারবে? তো দেখো এখানে আমরা এভাবে যদি এন সংখ্যক পর্যন্ত কয়েন নিয়ে আসি তাহলে আমরা এভাবে নিতে পারি এনতম পদে কয়েন সংখ্যা। তো এনতম পদে কয়েন সংখ্যা হবে এই যে এগুলার সাথে আবার এন এর পরিমাণটা যোগ হয়ে যাবে। এখানে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার প্লাস পাঁচ প্লাস ড্যাশ ড্যাশ করে প্লাস এন পর্যন্ত দিতে হবে।
অর্থাৎ অর্থাৎ আমরা লিখতে পারি এনতম পদে কয়েন সংখ্যা সমান n into n plus one by two, আর এটাই হবে কি আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। নাম্বার গ, গ নাম্বারে কি বলছে দেখো, এন সমান ফাইভ হলে ছক দুইয়ের দ্বিতীয় কলামে সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে এনতম সারির সংখ্যাগুলো সমস্ত টু পাওয়ার এন এর সূত্রকে সমর্থন করে। তো এখানে আমরা লক্ষ্য করি যে দ্বিতীয় যেই চিত্র, তো দ্বিতীয় চিত্র কোনটা? দ্বিতীয় চিত্র এটা, দ্বিতীয় চিত্রের দ্বিতীয় কলামের কলাম দ্বিতীয় এটা। তো এখানে কি বলা হয়েছে, এন সমান যদি ফাইভ হয়, তার মানে এন সমান ওয়ান টু থ্রি ফোর, এইভাবে কত হবে? এখানে ফাইভ হবে। তাহলে আমাদের এই যে কলামের, এই কলামে এখানে আমাদের সারির সংখ্যার সমষ্টি কত হবে সেটা বের করে কি করতে হবে, দেখাতে হবে, বা যে নির্ণয় যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলো দেখাতে হবে। তো দেখো এখানে কিভাবে হয়েছে, প্রথমে এক, তারপরে এক, এক আর এক যোগ করে হয়েছে কত, দুই। এরপর শুরুতে একটা এক, শেষে একটা এক দেওয়া হয়েছে, দিয়ে এখানে দুইয়ের সাথে আবার এখানকার এক যোগ করা হয়েছে, তাহলে কত তিন, এবং এখান থেকে দুইয়ের সাথে আবার এখানকার এক যোগ, তাহলে তিন। আবার শুরুতে এক, শুরু এবং শুরুতে এবং শেষে এক, এভাবে প্রতি ক্ষেত্রে শুরুতে এবং শেষে এক এক করে যোগ করতে হবে। তাহলে এখানে দেখো আমরা সারি সংখ্যাটা বের করে দিই। এখানে যেহেতু এক আর এই এক যোগ করলে আমরা পাবো কত, টু। তাহলে শুরুতে একটা এক দিতে হবে এবং শেষে একটা এক দিতে হবে। এবার এই এক আর এখানকার দুই যোগ করলে আমরা পাবো তিন, দুই আর এখানকার এক যোগ করলে আমরা পাবো তিন। তাহলে শুরুতে এক এবং শেষে একটা এক দিতে হবে। এবার এই এক আর এখানকার তিন যোগ করলে আমরা পাবো চার। এবার তিন আর তিন যোগ করলে পাবো ছয়, তিন আর একের যোগ করলে পাবো চার, তাহলে শেষে একটা এক এবং শুরুতে একটা এক। এরপর এক আর চার যোগ করলে পাবো পাঁচ, ছয় আর চার যোগ করলে পাবো দশ, এবং এখানকার ছয় আর এখানকার চার যোগ করলে পাবো দশ, চার আর এক যোগ করলে পাবো পাঁচ, তাহলে শেষে একটা এক এবং শুরুতে একটা এক দিতে হবে। তাহলে এন সমান এন সমান যদি ফাইভ হয় তাহলে আমাদের যেই সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলো হচ্ছে one, five, ten, ten, five, one. এখানে আমরা লিখে দিতে পারি অতএব নির্ণয় সংখ্যাগুলো ওয়ান, এরপর five, ten, ten, five, one. তো এখানে আমি কমা দিয়েছি, তোমরা কমা না দিলেও পারতে, সমস্যা নেই। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে, এবং দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টু পাওয়ার এন সূত্রকে সমর্থন করে। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আবার ছক দুই হতে পাই এন সমান ওয়ান হলে সারির সংখ্যাগুলোর সমষ্টি, সারির সংখ্যাগুলোর সমষ্টি কত দাঁড়ায় দেখো। তো এখানে এন সমান যদি ওয়ান হয়, এন সমান যখন ওয়ান হয়েছে তখন সারির সমষ্টি এক আর একের যোগ করে কত হয়েছে দুই, তাহলে এখানে দুই। তো এই দুইয়ের উপরে আমরা পাওয়ার হিসেবে কত লিখতে পারবো, ওয়ান লিখতে পারবো। তাহলে ওই দুইয়ের উপর পাওয়ার যদি ওয়ান দাও তাহলে দুই হয়। এন ইকুয়াল টু হলে সারির সংখ্যাগুলোর সমষ্টি কত দাঁড়াবে, তো সারির সংখ্যাগুলোর সমষ্টি কত দাঁড়ালো এখানে এক আর দুই আমরা যোগ করে পাইছি কত, এখানে এক আর একে যোগ করে দুই, এরপরে এক আর দুইয়ে তিন, তিন আর একে চার, এরপরে হচ্ছে আট, এরপরে হচ্ছে এক আর চারে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর চারে পনেরো আর একে ষোলো, তাহলে ষোলো। এরপরে আমরা পাবো কত, এক আর পাঁচে হচ্ছে ছয়, ছয় আর দশে ছাব্বিশ, ষোলো, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ পাঁচে একত্রিশ আর একে বত্রিশ, বত্রিশ। তার মানে পর্যায়ক্রমে দুই গুণ দুই গুণ করে কি হয়েছে, বৃদ্ধি পাইছে প্রতি ক্ষেত্রে। দুইয়ের দুই গুণ চার, চারের দুই গুণ আট, আটের দুই গুণ ষোলো, ষোলোর দুই গুণ হচ্ছে বত্রিশ। তো এখানে দেখো আমরা দ্বিতীয় সারিতে কতটি পাইছি, দ্বিতীয় সারিতে আমরা চার পাইছি, তাহলে এখানে সমষ্টি হচ্ছে কত, আমরা যোগ করে পেলাম চার। তো এই চারকে আমরা এইভাবে লিখতে পারি, দুইয়ের উপর ঘাত হিসেবে স্কোয়ার করতে পারি, অর্থাৎ দুই দুগুণ চার। এরপরে এন ইকুয়াল থ্রি হলে তাহলে সারির সংখ্যার সমষ্টি হবে আট। এন সমান কত? থ্রি হলে কত পেলাম? সরি থ্রি হলে আমরা আট পেলাম, তাহলে এখানে আট, আর আট সমান দুইয়ের উপর যদি আমরা কিউব বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব কত? আট। এরপর এন সমান ফোর হলে তাহলে সারির সংখ্যাগুলোর সমষ্টি পাবো, সারির সংখ্যাগুলোর সমষ্টি কত পাচ্ছি? ষোলো। আর এখানে দুইয়ের উপর পাওয়ার, এই যে এখানকার যদি ফোর বসিয়ে দাও তাহলে তুমি পেয়ে যাবে দুইয়ের উপর পাওয়ার ফোর, অর্থাৎ দুইয়ের উপর পাওয়ার ফোর থাকা মানে দুই দ্বারা দুই চারবার গুণ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব কত? ষোলো। তো এভাবে অসংখ্য বা এনতম পদ পর্যন্ত আমরা নির্ণয় করতে পারবো। এখানে একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করো, আমাদের এন সমান যা হয়েছে ওয়ান, সে ওয়ান অর্থাৎ দুইয়ের উপর পাওয়ার যদি আমি ঘাত হিসেবে ওয়ান বসিয়ে দিয়েছি তাহলে কত হলো? দুই এককে দুই। আবার দুইয়ের উপর পাওয়ার দুই বসিয়ে কত হয়েছে? দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণ চার, দুইয়ের উপর পাওয়ার তিন বসিয়ে হয়েছে আট, এবার দুইয়ের উপর পাওয়ার ফোর বসিয়ে হয়েছে কত? ষোলো। তার মানে এই যে এই সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, ওয়ান টু থ্রি ফোর, এগুলো স্বাভাবিক সংখ্যা। তো এভাবে যদি এন সমান এন হয়, এন সমান এন হলে কি হবে? তাহলে সারির সংখ্যাগুলোর সমষ্টি কত হবে? সারির সংখ্যাগুলোর তাহলে সমষ্টি দাঁড়াবে কত? তো সমষ্টি দাঁড়াবে তো টু এর উপর পাওয়ার এখানে এন, অর্থাৎ এখানে যত বাড়বে এন সমান যা হবে সেটা হচ্ছে পাওয়ার। তো এখানে এন সমান যদি এনই হয় তাহলে এখানে টু এর উপর পাওয়ার কত হবে? এন। তো এখানে আমরা এটাই লিখতে পারি, অতএব অতএব এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি টু পাওয়ার এনকে সমর্থন করে। তো এটাই দেখানো হলো, দেখতে পারো দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছ।
ঘয়ে কি বলছে দেখো, ঘয়ে বলছে প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছিচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। তো আমরা যেই সারির প্রতিটি সারির আমরা যে ইয়াগুলা পাইলাম, ধারা সৃষ্টি হয়েছে সংখ্যাগুলা পাইলাম, সেই সংখ্যাগুলা দিয়ে আমরা কি করব, ধারা তৈরি করব। তো এখানে সরি ঘ নাম্বার, ঘ নাম্বারটা দিয়ে দিই। তো সংখ্যাগুলোর সমষ্টির ধারা আমাদের কি দাঁড়ায় দেখো। তো এখানে আমরা কত পাইছি, দুই চার আট ষোলো, দুই যোগ চার যোগ আট যোগ ষোলো যোগ ড্যাশ ড্যাশ করে এন সংখ্যক পর্যন্ত যাবে। তার মানে কি এন সংখ্যক প্লাস দিয়ে আমরা এন সংখ্যক পর্যন্ত নিতে পারবো। তো দেখো এখানে প্রথমে লক্ষ্য করতে হবে ধারাটা কি ধরনের, গুণোত্তর না সমান্তর। যদি সমান্তর হয় তো প্রতি ক্ষেত্রে এখানে সাধারণ অন্তর একই থাকবে, আর যদি গুণোত্তর হয় তাহলে প্রতি ক্ষেত্রে এর ভাগফল বা সাধারণ অনুপাত একই থাকবে। তো যেহেতু এটা আমরা গুণোত্তর করছি সেই ক্ষেত্রে আমরা প্রতি ক্ষেত্রে সাধারণ অনুপাত একই পাবো। যেমন সাধারণ অনুপাত বের করতে হলে তোমাকে চারকে তার আগের পদ দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে কত পাবো দুই। আবার আটকে যদি চার দ্বারা ভাগ করি তাও পাবো দুই, ষোলোকে যদি আট দ্বারা ভাগ করি তাও পাবো দুই। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমরা সাধারণ অনুপাত পাচ্ছি দুই, তার মানে এটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার এখানে প্রথম পদ দেওয়া আছে, তো আমরা একটু ধরে নিতে পারি, ধরি ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ দ্বারা নির্দেশ করা হয়, এ সমান কত টু। অতএব সাধারণ অনুপাত আর দ্বারা নির্দেশ করা হয়। তো অনু সাধারণ অনুপাত বের করতে হলে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তার মানে আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব, তাহলে পেয়ে যাব কত টু। সাধারণ অনুপাত আমরা পেয়ে গেলাম টু। তো এন সংখ্যক পদের সমষ্টি বলা হয়েছে, অতএব এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে কি, এখানে এস এন লিখতে পারো, এস এন সমান হচ্ছে এ ইন্টু আমরা জানি সূত্র one minus R power N by one minus R, এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। প্রশ্ন মতে লিখতে পারি, এন সংখ্যক পদের সমষ্টি মানে এস এন, এস এন সমান আমরা লিখতে পারবো কত দেওয়া আছে, এস এন সমান হচ্ছে অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার ছিচল্লিশ, দুই হাজার ছিচল্লিশ। তো বা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র আমরা কি লিখলাম, যা পূর্বে শিখেছি, A into one minus R power N by one minus R, আর এটা সমান আমরা লিখতে পারবো দুই হাজার ছিচল্লিশ। তাহলে এন এর মানটা বের করে দেখানো লাগবে। তো এর মান কত, এর মানটা দেখো, এর মান হচ্ছে সাধারণ সরি প্রথম পদ, প্রথম পদ হচ্ছে two into one minus R, R এর মানটা কত পাইছি, আর এর মানও পাইছি আমরা টু, তো এখানে আর এর মান আমরা টু লিখে দেবো। এরপর power N by one minus R এর মান কত পাইছি, আর এর মান পাচ্ছি হলো সাধারণ অনুপাত টু সমান দুই হাজার ছিচল্লিশ, বা দুই দ্বারা এটাকে ভাগ করে দিতে পারি, তাহলে এখানে উপরে থাকে কত one minus two power N by minus two থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়, সমান দুই হাজার ছিচল্লিশ আর ভাগ দুই, এই দুই। তো বা মাইনাস ওয়ান দ্বারা একে ভাগ করো, তাহলে এখানে minus one minus two power N সমান হচ্ছে দুই হাজার ছিচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো এক হাজার তেইশ, তাহলে এটা সমান হচ্ছে আমাদের এক হাজার তেইশ। এখানে মাইনাস টু পাওয়ার এন আছে, তো মাইনাস যদি আমি কমন নিই তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তার মানে মাইনাসটা প্লাস হয়ে গেলে এটা আর লেখা লাগে না। তো two power N minus plus one তখন মাইনাস ওয়ান হয়ে যাবে, যেহেতু মাইনাস কমন নিচ্ছি, সমান দুই হাজার তেইশ বা টু পাওয়ার এন সমান মাইনাস ওয়ান সমানের ওই পারে, অর্থাৎ পক্ষান্তর করবো ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে একসাথে ব্র্যাকেটটা উঠায় দেবো, দুই হাজার তেইশ আর minus one plus one, two power N এখানে দুই হাজার আর সরি দুই হাজার না, এটা এক হাজার হবে, মিস্টেক হয়েছে একটু, এক হাজার, এটাও এক হাজার, এক হাজার, এক হাজার চব্বিশ হবে। এবার লক্ষ্য রাখো, দুইয়ের উপর পাওয়ার এন আছে, তার মানে দুই হচ্ছে ভিত্তি, তার উপর পাওয়ার এন। এখানে এই ভিত্তির সাথে এবারে একটা ভিত্তি মিলিয়ে নিতে হবে। দেখো মিলিয়ে একটা ভিত্তি নিলাম। তো এই ভিত্তির দুইয়ের উপর ভিত্তি পাওয়ার কত করলে আমাদের এক হাজার চব্বিশ হবে? তো দুই দ্বারা দুই এক কতবার গুণ করলে এক হাজার চব্বিশ হয়, তো সেটা লক্ষ্য করি। দেখো দুই এককে দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাশ, একশো আঠাশ দুগুণে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন দুগুণ পাঁচশো বারো, পাঁচশো বারো দুগুণ এক হাজার চব্বিশ। তার মানে এখানে আমরা পাচ্ছি কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে আমরা পাওয়ার পাচ্ছি কত? দশ। মানে দুইয়ের উপর পাওয়ার যদি দশ করো তাহলে আমরা পেয়ে যাব কত? এক হাজার চব্বিশ পেয়ে যাব। তো দেখো দুই ভিত্তি, এখানে টু আর এখানে টু, দুইটাই ভিত্তি মিলে আছে। তো ভাগ অবস্থা আমরা একে হটায় দেবো, হটায় দিলে থাকবে কত? এখানে পাওয়ার এন থাকবে, এন সমান এখানে পাওয়ার টেন থাকবে, তো টেন। তো এন সমান আমরা পেয়ে গেলাম কত? টেন। তো এখানে চাইছিল কিসের মান? এখানে প্রশ্ন করা হয়েছে যে এন এর মান নির্ণয় করো, তার মানে এন এর মানটা দেখাতে হবে। তো আমরা নির্ণয় মান এন পেয়ে গেছি, অতএব নির্ণয় মান এন সমান টেন, আর এটাই আমরা অ্যান্সার লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ঘ নাম্বার অঙ্কটিও বুঝতে পেরেছো। আর আজকে ছয় নাম্বার অঙ্কটি তোমরা যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং পরবর্তী ভিডিও প্রতিদিন সন্ধ্যা সাতটায় পাবলিশ করা হয়, তোমরা কন্টিনিউ সেটি দেখতে থাকো। আশা করি তোমরা উপকৃত হবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।